আজকে ঘুম থেকে উঠেই দেখছি একটা মেঘলা মেঘলা পরিবেশ, জানি না বৃষ্টি হবে কিনা। আপনাদেরকে একটু দেখাই যে বাইরের ওয়েদারটা কেমন হয়ে আছে। সকালে উঠে আমি দেখছিলাম মেঘলা ছিল, তো মেঘলা থাকার জন্য দূরের পাহাড়ে বরফ দেখা যাচ্ছিল। এখন মেঘ ঢেকে গেছে তো দেখা যাচ্ছে না, তো এখনও বরফ আছে, ভালোই বরফ আছে। ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এইরকম বাঙ্ক বেড, কিন্তু এটা বড়। এখানেও জানলা, এখানেও আপনি লাগেজ রাখতে পারেন, এদিকেও লাগেজ রাখা যায়। ভালো, খারাপ না কিন্তু। আমি দেখলাম একটা জিনিস, ফ্যামিলি নিয়েও লোকে আসছে, মানে এরকম না, মানে দু তিনজন মিলে চারজন, মানে একটা ধরুন চারজনের গ্রুপ আসতে পারেন, আটজনের গ্রুপ, ছজনের গ্রুপ, যে কোনো একজন এলেও আসতে পারেন। কারণ আমি তো এসছি, এখানে তো ঘুরছি। এই জায়গাটা হচ্ছে ডরমিটারির বসার জায়গা, এখানে বসে টিভি দেখতে পারেন, সময়ও কাটাতে পারেন। তো যদি আপনার মনে করেন যে আমি বাইরে ঘুরতে ভালো লাগছে না, তো এখানে বসেই সময় কাটাতে পারেন। এইটা হচ্ছে কমন টয়লেট, এরকম স্নানের জায়গা রয়েছে, গিজারও রয়েছে, তাড়াতাড়ি গরমও হয়ে যায়।
আজকের সিমলার সকালটা বৃষ্টি দিয়ে শুরু হলেও কিছুক্ষণের মধ্যেই একটা রোদ ঝলমলে সকালের দেখা পেলাম। ঠিক অন্য দিনের মতোই আজকেও এখান থেকে ব্রেকফাস্ট করে আমি ঘুরতে বেরিয়ে পড়লাম। আপনারা যদি সিমলার এই গ্র্যান্ড হোটেলে এসে থাকতে চান তাহলে আপনাকে স্টেট অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হতে হবে এবং ই-সম্পদা ওয়েবসাইট অথবা অ্যাপের মাধ্যমে অনলাইনে এটা বুক করতে পারেন। এই বুকিং সম্বন্ধিত আরও কিছু যদি তথ্য আপনারা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
সিমলার বেশ কিছু ঘোরার জায়গার মধ্যে সিমলার কালীবাড়ি বাঙালিদের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, তো সেই কালীবাড়ির দিকেই যাচ্ছি। আর আজকে হচ্ছে হোলির দিন।
গ্র্যান্ড হোটেল থেকে বেরিয়েই ঠিক এই রাস্তাটা দিয়ে চলে যাওয়া যাবে সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে। পর্যটকদের কাছে এবং হিন্দু ধর্মাবলম্বী মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয় স্থান। এই সিমলা কালীবাড়ি প্রথমে তৈরি হয় 1823 সালে জাকু পাহাড়ের ওপরে এবং পরবর্তীকালে 1845 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসনকালে এই স্থানে এই মন্দিরটিকে স্থাপন করা হয়।
এই হচ্ছে কালীবাড়ির এলাকা। এখানে বেশ কিছু দোকানপাট বসে পুজো দেওয়ার জন্য, তো আজকে প্রায় নেই বললেই চলে।
এই হচ্ছে সিমলা কালীবাড়ির প্রবেশপথ। এরপর এই গেট দিয়ে ঢুকে আপনি আপনার জুতো এখানে রেখে মন্দির প্রাঙ্গণে এগিয়ে যেতে পারবেন। এই সিমলা কালীবাড়ির পরিবেশ অত্যন্ত মনোরম। এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে বেশ কিছুটা সময় এখানে ঘুরে আপনি সময় কাটাতে পারবেন।
এবং এই মন্দিরটি যেহেতু পাহাড়ের ওপরে অবস্থিত, তাই এখান থেকে দূরের দৃশ্যগুলো অত্যন্তই মনোরম। এই মন্দিরে ক্যান্টিন ব্যবস্থা রয়েছে, যেখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রত্যেকটি আপনি করতে পারেন এবং থাকার জন্য নির্দিষ্ট ঘর রয়েছে। কিভাবে বুকিং করতে হয় সেই বিষয়ে জানার জন্য আমি পৌঁছে গেলাম কালীবাড়ির অফিস ঘরে।
আমি সিমলা কালীবাড়িতে এসেছি। স্যার, এখানে বুকিং করতে গেলে কি করতে হবে?
3-4 মাস আগে থেকে এখান থেকে মেল করতে হবে, তারপরে এখান থেকে রিপ্লাই যাবে আপনার।
বুকিং পেলে বুকিং হয়ে যাবে, আর তার জন্য পেমেন্ট দিতে হবে, তাই
হ্যাঁ। হ্যাঁ, তারপরে পেমেন্ট করতে হয়, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো মেলেই, তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে।
এই সিমলা কালীবাড়ি থেকে বেরিয়ে এসে হাঁটতে হাঁটতে আপনি ম্যালের দিকে যেতে গেলেই এই দেখুন, এইটা হচ্ছে গ্র্যান্ড হোটেল। তো এখানেই আমি আছি।
কালীবাড়ি দর্শন শেষ করে এরপরে আমি এগিয়ে চললাম ইন্ডিয়ান কফি হাউসের দিকে।
এই যে এই রাস্তাটাতে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে এইভাবে ঘুরে এসে এইখানে কফি হাউস। আজকে হোলির দিন বলে দোকানপাট বন্ধ, কিন্তু শুনছিলাম আবার হয়তো 1:30 2টোর সময় থেকে খুলবে। তো কফি হাউসের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়।
ভারতবর্ষে এখনও পর্যন্ত যে কটি কফি হাউস রয়েছে তার মধ্যে সিমলার কফি হাউসটি অত্যন্ত ঐতিহ্যপূর্ণ। এই কফি হাউসে কিন্তু বিভিন্ন রকমের খাবারের তালিকা রয়েছে। আমি অর্ডার করে ফেললাম এক প্লেট ইডলি সাম্বার।
ইডলিটা কিন্তু বেশ ভালোই ছিল, খেতে ভালোই লাগলো। আর মোটামুটি দাম নিল 55 টাকা মতো। তো আপনারা ইন্ডিয়ান কফি হাউসে এসে অবশ্যই ট্রাই করতে পারেন, তো সেটা ভালোই লাগবে কিন্তু, কারণ খুব কম জায়গাতেই এই কফি হাউসের ব্রাঞ্চ রয়েছে এখনও ইন্ডিয়াতে।
আজকের দোল উৎসব বলে সিমলা একটা অন্য রূপে সেজে উঠেছে। প্রচুর মানুষকে সিমলার ম্যালের ওপরে হোলি এনজয় করতে দেখা গেল এবং আজকের এই হোলির দিনটা সুন্দরভাবে আমারও কেটে গেল। ঠিক অন্যান্য বাঙালির মতোই ট্রেনে চড়ার লোভ সামলাতে না পেরে চলে এলাম সিমলা স্টেশনে। উদ্দেশ্য একটাই, সিমলা কালকা রুটের টয় ট্রেনে চাপবো বলে।
এসে গেছি সিমলা স্টেশন, একটা জায়গায় যাব, সেই জায়গাটাতে জাস্ট ঘুরে আসবো। সিমলা স্টেশনে কি করে এলাম আপনাদের একটু ছোট করে বলে রাখি। আমার যে হোটেল গ্র্যান্ড হোটেল, ওখান থেকে জাস্ট কালীবাড়ি, মাথায় রাখতে হবে যে কালীবাড়ির পাশ দিয়ে যদি আপনি হেঁটে চলে আসেন তাহলে কাউকে জিজ্ঞেস করতে করতে খুব কাছাকাছি, বেশি দূর না, 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। তো এসে এই যে পেছনে ট্রেন দেখতে পাচ্ছেন, মানে ইঞ্জিনটা, এই ইঞ্জিনই করেই যাবে। কালকা পর্যন্ত তো যাচ্ছি না, তো কিছুটা গিয়ে ঘুরে চলে আসবো। এটা তারাদেবী বলে একটা জায়গা, 30 টাকা মাত্র তার টিকিটের চার্জ।
আর এই হচ্ছে সিমলা স্টেশনের ভেতরের পরিবেশ। বসার বেশ ভালোই জায়গা রয়েছে এবং খাওয়া দাওয়ার দোকান রয়েছে, তো এসে আপনারা এখানে রেস্ট নিতে পারেন। আর উপরে একটা পার্কিং রয়েছে, সোজা গাড়ি নিয়ে এসে পার্কিংয়ে বসতে পারেন। কিছু একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এক্ষুনি জাস্ট এলো ট্রেনটা। যদিও আমি কালকা যাব না এবং এই যাত্রাপথ দু একটি স্টেশন অথবা কালকা পর্যন্ত যাই বা হোক, সেটা যে কতটা আনন্দদায়ক এই ট্রেনে না চললে কখনোই উপভোগ করা যাবে না।
এই ট্রেনটা যেটা দেখা যাচ্ছে এটা কালকা থেকে এক্ষুনি এলো, মনে হয় এটা খুব সকালের ট্রেন, তো সেইটা ধরে এখানে লোকজন চলে এলো। এখানে পেছনে দেখতে পাচ্ছেন একটা খালি ইঞ্জিন আর পুরো একটা ট্রেন যেটার ইঞ্জিনটা এখনও চলছে, জাস্ট এলো এই ট্রেনটা। ভিড় দেখুন একবার ট্রেনে ওঠার জন্য, রিজার্ভ করা আছে তাও কি লোকজনের হুড়োহুড়ি। আর এই কোচটা হচ্ছে আনরিজার্ভ।
এক হাতে লোকাল টিকিট আর অন্য হাতে ক্যামেরা নিয়ে হুড়োহুড়ি করে উঠে পড়লাম এই ট্রেনের লোকাল কম্পার্টমেন্টে। আর ঠিক সঠিক সময় থেকে মাত্র 2-3 মিনিট লেট করে ট্রেনটি ছেড়ে দিল। এই সিমলা কালকা রেলওয়ে তৈরি হয় 1902 সালে এবং প্রথম ট্রেন যাত্রা শুরু হয় 1903 সালে। বর্তমানে এই সিমলা স্টেশনটি একটি হেরিটেজ স্টেশন। এই রেলপথটি 2008 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে আখ্যা পায়। এই রুটে 14টি ট্রেন চালানো হয়। যে সকল মানুষ এই ট্রেনের অভিজ্ঞতা করতে চান, কালকা অথবা সিমলা দুটো জায়গা থেকেই যাতায়াত করতে পারেন। যারা কালকা থেকে সিমলা পর্যন্ত এই ট্রেনে আসতে চান, তারা হাওড়া অথবা দিল্লি থেকে কালকা পর্যন্ত এসে সেখান থেকে এই ট্রেনে চড়ে সিমলায় চলে আসতে পারেন। এবং কিছু ট্রেনে রিজার্ভেশনও পাওয়া যায়, তার জন্য আপনাকে অ্যাডভান্স বুকিং করে রাখাটাই ভালো। অথবা আপনি সিমলাতে এসেও সিমলা থেকে রিটার্ন যাওয়ার জন্য সিমলা কালকা রুটের এই ট্রেনটি উপভোগ করতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে দু একটি স্টেশন ঘুরে আবার চলে আসবো সিমলায়, ঠিক আমি যেভাবে এই জার্নিটা করছি এরকমভাবেও আপনারা করতে পারেন, সেক্ষেত্রে খরচ অনেকটাই কম হবে। এই বিষয়ে যদি আরও কিছু ইনফরমেশন জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জার্নি করতে করতেও দেখা গেল বহু মানুষ এই ট্রেনের যাত্রাপথ তাদের মোবাইল অথবা ক্যামেরায় ক্যামেরাবন্দি করছেন। আশেপাশের মনোরম দৃশ্য এবং আঁকাবাঁকা পাহাড়ি রেলপথ পেরিয়ে পৌঁছে গেলাম প্রথম স্টেশন সামার হিল। এখানে 1-2 মিনিট দাঁড়িয়েই ট্রেনটি আবার ছেড়ে দিল। বেশ কিছু জায়গায় লক্ষ্য করলাম এই রেলপথের এবং ব্রিজের কাজ চলছে, কারণ বছরের বিভিন্ন সময় অতিরিক্ত বরফ অথবা বর্ষার জন্য এই রেলপথের ক্ষতিগ্রস্ত হয়, তাই যথাসময়ে মেরামত না করলে এই রুটটি বন্ধ থেকে যায়।
ঠিক কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম দ্বিতীয় গন্তব্য জুতক বলে একটি স্টেশনে। যদিও এর পরবর্তী স্টেশন পর্যন্তই আমার টিকিট ছিল, কিন্তু উল্টো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা রিটার্ন ট্রেনটি দেখে আমি নেমে পড়লাম। তাড়াতাড়ি আর একটি টিকিট কেটে দৌড়ে চলে গেলাম ট্রেনের দিকে এবং লাস্ট কম্পার্টমেন্টে উঠে পড়লাম এবং তৎক্ষণাৎই ট্রেনটি ছেড়ে দিল। যদিও এই কম্পার্টমেন্টটি বেশ ফাঁকাই ছিল, কিন্তু বসার কোনো সিট খালি ছিল না এবং আশ্চর্যজনকভাবে এই কম্পার্টমেন্টে সবই বাঙালি পরিবার ছিল, যাদের মধ্যে অর্ধেক পশ্চিমবঙ্গ থেকে আগত এবং বাংলাদেশ থেকে আগত বাঙালি মানুষরা ভ্রমণ করছিলেন। এবং তাদের সাথেই কথা বলতে বলতে এবং পাহাড়ি দৃশ্য দেখতে দেখতেই আমিও এগিয়ে চললাম এই যাত্রাপথে। আবার কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছলাম সেই সামার হিল স্টেশনে। এবার ইচ্ছে ছিল এই সামার হিল জায়গাটাতেও থাকার জন্য, কিন্তু সময়ের অভাবে করা গেল না। পরবর্তী সময় এই সামার হিল জায়গাটাতে এসে কিছুদিন কাটানো। এই সিমলা কালকা রুটে বেশ কিছু স্টেশন রয়েছে: ধরমপুর, বারগ, সোলান, কান্দাঘাট, সগি, তারাদেবী, সামার হিল, কালকা স্টেশন এবং সিমলা স্টেশন। এই সিমলা কালকা রুটে রয়েছে 107টি টানেল। বেশ কিছু টানেল ল্যান্ডস্লাইডের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ায় বর্তমানে 102টি টানেলই চালু রয়েছে।
Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
জঙ্গল, টানেল এবং সরু রেলপথের মধ্যে দিয়ে যেতে যেতে আর পাহাড়ি শোভা দেখতে দেখতে বেশ কিছুটা সময় পেরিয়ে গেল এবং অবশেষে পৌঁছে গেলাম আবার সিমলা স্টেশনে।
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess.
Shimla station থেকে বেরিয়ে চলে এলাম ম্যাল রোডে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে ম্যাল রোড, যেটা প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই রাস্তায় রয়েছে বিভিন্ন ধরনের দোকান, খাওয়া দাওয়ার দোকান, জামা কাপড়ের দোকান এবং বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। যেহেতু সিমলা একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন এবং পাহাড়ি জায়গা বলে দামগুলো একটু চড়াই থাকে, তাই যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই দামাদামি করে কিনবেন।
আবারও আজকের এই সন্ধ্যাবেলাটা সিমলার এই আলো ঝলমলে মল রোড ঘুরতে ঘুরতে কেটে গেল। দর্শকরা, আমার এই ইউটিউব চ্যানেল ফ্লোটিং ডেস্টিনেশনের ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করুন।